মহাকুম্ভে যাওয়ার পথে নয়াদিল্লি স্টেশনে পদপিষ্ট হয়ে মৃত্যু। প্রয়াগরাজ যাওয়ার পথে পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনা ঘটেছে। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন লেফটেন্যান্ট গভর্নর। আর LNJP হাসপাতালে 15 জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন 10 জন, খবর এএনআই সূত্রে। যে ভিডিও ভাইরাল হয়েছে, ছবি দেখেছে আপনাদের সামনে, কখনো পদপিষ্ট হয়ে মৃত্যু, কখনো মহাকুম্ভে বারবার করে অঘটন ঘটছে এবং এবার মহাকুম্ভে যাওয়ার পথে প্রাণহানির ঘটনা ঘটলো। এভাবেই নয়াদিল্লি রেল স্টেশনে যাত্রীদের উপচে পড়া ভিড়, ধাক্কাধাক্কি, দমবন্ধকর পরিস্থিতি, যাতে মৃত্যুর ঘটনা ঘটল। 15 জনের মৃত্যু হয়েছে LNJP হাসপাতালে, 10 জন আহত হয়েছেন। 14 নম্বর প্ল্যাটফর্মে প্রয়াগরাজ এক্সপ্রেস দাঁড়িয়েছিল। সেই সময় কুম্ভ যাওয়ার জন্য প্রচুর মানুষ তারা ভিড় করেছিলেন প্ল্যাটফর্মে, একেবারে ঠিক ঠিক করছিল, কাতারে কাতারে মানুষ দাঁড়িয়েছিলেন, অপেক্ষা করছিলেন, পা রাখার জায়গা পর্যন্ত ছিল না। অন্য দুটি ট্রেন লেট করে এবং সেই ট্রেন দুটি যাত্রীরাও অপেক্ষা করছিলেন এবং সেই সময় ট্রেন আসায় এভাবে পদপিষ্ট হওয়ার মতন ঘটনা ঘটে, পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে যায়, দমবন্ধকর পরিস্থিতি তৈরি হয়।
यहाँ पे पुलिस के नाम पे कोई भी नहीं था, एक पुलिस नहीं सर, वो जब भगदड़ मच गई उसके बाद उसको मैनेज करने के लिए यहाँ पे पुलिस प्रशासन आया हुआ कम से कम 45 एक घंटे बाद।
अभी तो बहुत पुलिस पहुंचे हैं।
तो दो ट्रेन्स का डिले होना और कुछ एक्स्ट्रा क्राउड और पैसेंजर का फुटफॉल, उसके कारण ऐसी सिचुएशन हुई कि थोड़ी सी गैदरिंग ज़्यादा हो गई इन कम कम स्पेस में, तो उसमें कुछ लोग इंजर हुए और अभी जो फैक्चुअल रिपोर्ट है वो हम मीडिया से थोड़ी देर में शेयर करेंगे once we get it from the hospital. अभी एज ऑफ now जो मोस्ट इंपॉर्टेंट पॉइंट है, as of now situation is under control. As अभी ट्रेन्स are moving, अभी आप जैसे फुट ओवर ब्रिज से आए हैं, नीचे आए हैं, तो अभी कोई प्रॉब्लम नहीं है, बट एक 10-15 मिनट के उसमें गैप में कुछ ज़्यादा ही क्राउड के कारण सिचुएशन।